2014 সালের 17ই জুলাই মালয়েশিয়া এয়ারলাইন্সের flight MH17 যাত্রা শুরু করেছিল অ্যামস্টারডাম থেকে কুয়ালালামপুরের উদ্দেশ্যে। বোয়িং 777-200ER মডেলের বিমানটি আকাশে ভেসে চলছিল। বিমানটি ভেঙে পড়ে ইউক্রেনের হারভোভে নামক একটি ছোট্ট গ্রামে। ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাত্রীদের দেহাবশেষ, সুটকেস, খেলনা, বই ও পাসপোর্ট। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে ছুটে আসেন, কিন্তু তারা যা দেখলেন তা হয়তো কোনো দুঃস্বপ্নকেও হার মানায়। বিমানটিতে ছিল ৮০ জন শিশু, কিশোর এক দম্পতি যাদের নবজাতক সন্তানকে নিয়ে ফিরছিল, একটি অস্ট্রেলিয়ান পরিবার ছুটি কাটিয়ে ফিরছিল, একজন মালয়েশিয়ান বিজ্ঞানী তার নতুন গবেষণার ফলাফল নিয়ে ফিরছিলেন দেশকে এগিয়ে নিতে। কিন্তু সেই স্বপ্নগুলো, পরিবারগুলো, ভবিষ্যতের সম্ভাবনাগুলো সবকিছুই মুহূর্তেই যেন নিঃশেষ হয়ে যায়। বিশ্ব স্তম্ভিত হয়ে পড়ে। কে করলো এই কাজ? তদন্তে বেরিয়ে আসে এই ক্ষেপণাস্ত্রটি ছিল রাশিয়ার নির্মিত, যা ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থানকারী বিচ্ছিন্নতাবাদীদের হাতে ছিল। তদন্তে দেখা যায় রাডার সিগন্যাল অনুযায়ী ভুল করে তারা ধরে নিয়েছিল এটি একটি ইউক্রেনীয় মিলিটারি ফ্লাইট। সেই ভুলের খেসারত দিতে হয় 298টি প্রাণকে।